নমস্কার, জয় নিতাই, জয় গৌর। বড়দের প্রতি রইল আমার নমস্কার এবং ছোটদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় নিতাই, জয় গৌর। আজকে আমরা লীলা বর্ণনা করব। চুরাশি লক্ষ বার পৃথিবী ভ্রমণ করে করে মানব জীবন পেলাম, কিভাবে পেলাম এই বিষয়ে বর্ণনা করব। আমরা ভগবানকে কথা দিয়ে এসেছি, হে প্রভু আমরা তোমার কথা ভুলব না, কিন্তু কখনো আমরা আমরা মায়ের গর্ভে গর্ভে কিন্তু যখন আমরা মায়ের গর্ভে ছিলাম তখন আমরা পৃথিবীতে গিয়ে ভগবানের সেবা করব, ভগবানের দেওয়া সত্য আমরা মেনে চলব। কিন্তু আমরা ভগবানকে বারবার বলেছিলাম, হে প্রভু তুমি আমাকে পৃথিবীতে পাঠাও, আমি সর্বদাই তোমার কথা বলবো বলবো তোমার পূজা করব। এবং যখন নাকি আমাদের ভগবান পৃথিবীতে পাঠালেন, কিন্তু ভগবানের কথা কথা দেওয়া সত্য কোনো দিনও বলি নাই। ভগবানকে যেই কথা দিয়ে এসেছিলাম কিন্তু আমরা কখনো সেই কথা বলি নাই। মানে আমরা ভগবানকে, অর্থাৎ আমরা ভগবানকে ভুলে গিয়েছি এবং ভগবান ভগবানের কথা পর্যন্ত শুনতে পারি না। তাই আমরা চুরাশি চুরাশি লক্ষ বার পৃথিবী ভ্রমণ করে মানব জীবন পেলাম, পেয়ে আমরা কি ভগবানকে ভুলে গেছি? আমরা ভুলে ভগবানকে কি ভুলে গেছি? এখন কিভাবে আমরা মানব জীবন চুরাশি লক্ষ বার পৃথিবী ভ্রমণ করে মানব জীবন পেলাম এর বিষয়ে বলছি। চুরাশি লক্ষ পৃথিবী ভ্রমণ করে আমরা মানুষকুলে জন্ম পেলাম। কুড়ি লক্ষ বার গাছ গাছরা রূপে জন্ম নিলাম। কত রকমের গাছ হতে হতে যেই দিন তুলসীর বৃক্ষ বৃক্ষ বৃক্ষরূপে জন্ম নিলাম, সেই দিন তুলসীর পাতা গোবিন্দের সেবায় লাগলো। সেই দিন তুলসীর ঢাল মালা করে ভক্তরাই কণ্ঠে কণ্ঠে ধারণ করেছিল। সেই সেই দিন থেকে গাছ রূপ থেকে আমরা মুক্তি পেলাম। যখন আমরা গোবিন্দচরণে তুলসী পাতা রূপে তুলসী বৃক্ষরূপে জন্ম নিলাম, তুলসী পাতা গোবিন্দ চরণ দিল এবং তুলসীর ঢাল মালা করে যে ভক্তরা কণ্ঠে ধারণ করেছিলেন, সেদিন থেকে আমরা আমরা গাছ জীবন থেকে মুক্তি পেলাম।
নয় লক্ষ বার জল জলে জন্ম নিলাম, কত রকমের জলজন্তু হতে হতে যেই দিন শঙ্খরূপে জন্ম নিলাম, ভক্তদের মুখে মন্দিরে বেজে উঠলাম শঙ্খ। যেই দিন আমরা শঙ্খরূপে জন্ম নিলাম, এখানে শঙ্খ শঙ্খ শ্রীকৃষ্ণ আর বলরাম একদিন গঙ্গায় গিয়েছিল। সেখানে গঙ্গার গভীরে একটা গর্ত আছে, গর্তের মুখে একটা একটা শঙ্খ আছে, তার ভেতরে শঙ্খর ভেতরে একটা শঙ্খ, পাঞ্চজন্য অসুর নাম তার। সেই শঙ্খটা ছোট্ট আকারে শঙ্খের ভিতরে ভিতরে ঢুকে থাকত। তখন শ্রীকৃষ্ণ তাকে অগ্নিবাণ মেরে তার চারদিকে আগুন জ্বালিয়ে দিলেন। দেওয়ার পরে তখন তো আর দৈত্য শঙ্খের ভিতরে থাকতে পারল না, তখন সে বেরিয়ে আসেন। তখন দুজনকে দেখে তার মনে হলো, ইহ কি সুন্দর রূপ, এ এত ছোটো বাচ্চা, আজকে তো আমার খাবার বেশি মজা হবে, এই কথা অসুরটা বলেছিলেন। তখন শ্রীকৃষ্ণ সঙ্গে অসুরের যুদ্ধ হতে লাগলেন। ধনুজনের তুলফাল যুদ্ধ, ভীষণ যুদ্ধ। যুদ্ধ করতে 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 শ্রীকৃষ্ণ অসুরটাকে বধ করেছিলেন। তখন বধ করার পরে কৃষ্ণ সেই গুহার মানে গঙ্গার গুহার সামনে গেল, গিয়ে দেখলো একটা শঙ্খ। তখন হাতে নিল, নেয়ার পরে বলরামকে বলল, দাদা এটা নাম হচ্ছে পাঞ্চজন্য শঙ্খ, যেহেতু পাঞ্চজন্য অসুরকে বধ করে পেয়েছি সেই জন্য তার নাম হবে পাঞ্চজন্য শঙ্খ। আমি আজ থেকে এটা ব্যবহার করব করব। ভক্তদের মুখে মন্দিরে বেজে উঠল শঙ্খ। তিনবার বাজ বাজাতে হয়, একবার বিষ্ণুকে স্মরণ করে, একবার মহাদেবকে স্মরণ করে, একবার ব্রহ্মাকে স্মরণ করে, তিনবার শঙ্খ বাজাতে হয়। কুরুক্ষেত্রের কুরুক্ষেত্রে যুদ্ধে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের একটা শঙ্খ বাজিয়েছিলেন, সেই শঙ্খটার নাম পাঞ্চজন্য শঙ্খ। এই যে আমি কিছুক্ষণ আগে বললাম, ওই পাঞ্চজন্য ওষুধটাকে মেরে যে শঙ্খটা পেয়েছিলেন তার নাম হলো পাঞ্চজন্য শঙ্খ। কৃষ্ণ পাঞ্চজন্য পাঞ্চজন্য অসুরকে মেরে ওই শঙ্খ পেয়েছিলেন, সেই শঙ্খ শ্রীকৃষ্ণ বাজিয়েছিলেন। কিন্তু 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 অসুরেরা অসুরের অসুরের কিন্তু অসুরের স্ত্রীদের গর্ভের সন্তান দুর্বল হয়ে গিয়েছিল। এই শঙ্খ যখন বেজে উঠল তখন অসুরের যে গর্ভবতী স্ত্রীরা আছেন তারা তাদের গর্ভের শিশু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছেন, আর দেবতাদের গর্ভের সন্তান শক্তিশালী হয়ে উঠেছিলেন। যে বাড়িতে শঙ্খ বাজায় শুভ শক্তির আগমন হবে এবং অশুভ শক্তি দূর হবে। যে বাড়িতে শঙ্খ বাজায়। শঙ্খরূপে জন্ম নিলাম, যখন ভক্তদের মুখে বেজে উঠল বেজে উঠল সেই দিন থেকে শঙ্খ রূপ থেকে মুক্তি পেলাম পেলাম। এগারো লক্ষ বার পোকারূপে জন্ম নিলাম, এগারো লক্ষ বার পোকারূপে জন্ম নিলাম। ফুল থেকে মধু সংগ্রহ করে সেই মধু যেই দিন গোবিন্দর সেবায় লাগলো সেই দিন আমরা পোকাকুল থেকে মুক্তি মুক্তি হয়ে গেলাম। যেদিন নাকি আমরা ভ্রমর রূপে পোকা রূপে পোকা হয়ে ভ্রমর হলাম, অনেক পোকা হতে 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 এরপরে মানে আমরা যাকে বলি বলি ভ্রমর, যে ফুল থেকে মধু সংগ্রহ করে, মৌমাছি মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে বাসা বেঁধে যখন মধু হয় বাসাটা ভেঙে যখন মধু এনে গোবিন্দের ভোগে অর্পণ করা হয় সেই দিন থেকে আমরা পোকা জন্ম থেকে মুক্তি পেলাম। তিরিশ লক্ষ বার পশুকুলে জন্ম নিলাম নিলাম। কত রকমের পশু হতে হতে যেই দিন গাভীকুলে জন্ম নিলাম, যেই দিন গাভীর চামড়া দিয়ে শ্রীখুল মানে ঢোল ঢোল তৈরি হলো তৈরি হলো সেই দিন যেই দিন গাভীর দুগ্ধ মানে দুধ দুধ গোবিন্দের সেবায় লাগিল সেই দিন আমরা পশু কুল থেকে মুক্তি মুক্তি হয়ে গেলাম। অনেকবার পশু পাখি পশু হলাম, অনেক রকমের পশু হতে হতে যা যত সব পশু আছে হতে হতে যেই দিন আমরা গরু রূপে মানে গোমাতা রূপে জন্ম নিলাম তখন আমরা গোমাতা দুগ্ধ যখন ভগবানের ভোগে দিল এবং গরুর মানে চামড়াটা দিয়ে শ্রীখুল মানে ঢোল বানানো হলো, তখন সেদিন থেকে আমরা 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 পশুকুল থেকে মুক্তি হয়ে গেলাম। দশ লক্ষ বার পাখিকুলে জন্ম নিলাম। কত রকমের পাখি হতে হতে যেই দিন ময়ূর কুলে জন্ম নিলাম, এত পাখি, এত কত পাখি হলাম, কত পাখি হতে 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 জন্ম নিতে নিতে যখন আমরা ময়ূর রূপে জন্ম নিলাম নিলাম ময়ূর কুলে যখন জন্ম নিলাম, এত এত পাখি থাকতে গোবিন্দ কোনো পাখির পালক মাথায় ধারণ করলেন না, কিন্তু ময়ূরের কিন্তু ময়ূরের পালক মাথায় নিল। সেই দিন আমরা পাখিকুল থেকে মুক্তি হলাম। চার লক্ষ বার জন্ম নিলাম বানর কুলে, চার লক্ষ বার বানর কুলে জন্ম নিলাম। যেই দিন রাম ভক্ত হনুমান হয়ে হয়ে গেলাম, মানুষ হয়ে যা পারলাম না, দাস হয়ে যিনি ভগবানের সেবা করতে পারতাম, যদি দাস হয়ে ভগবানের সেবা করতে পারতাম। সীতা হনুমানকে একটা মতি মতিমালা দিল। লক্ষ্মণ সামনে দাঁড়িয়ে আছে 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 হনুমান মালাটি পেয়ে কপালে ঠেকালো, চোখে ঠেকালো, কানে ঠেকালো, নাকে ঠেকালো, মুখে ঠেকালো, হ্যাঁ, আবার জিভ দিয়ে চেটে চেটে দেখলো। মানে মালাটা পেয়ে কপালে লাগালো, চোখে লাগালো, নাকে লাগালো, মুখে লাগালো, তখন আবার চেটে চেটে দাঁত দিয়ে চেটে চেটে দেখলো দেখলো আবার দাঁত দিয়ে দিয়ে চৌষট্টি চৌষট্টি টুকরা করে করলো। লক্ষ্য করার বিষয় এখানে, হনুমান যেই না মালাটি চৌষট্টি টুকরো করে ফেলে দিল, লক্ষ্মণ সীতাকে বলল, মা তুমি বানরকে মতির মালা দিলে, সেই মতির মালার মানে কি জানে? লক্ষ্মণ সীতা মাকে বললেন, বানরে কি মতির মালার কি মানে সেটা মানে জানে? তখন তখন বানর মতির মালার মানে কি জানে? বানরে বানরে তো এসব কিছুই জানে না। বানরে সপিলে মতি, মতিতে নাইকো নাইকো মতি। তখন বলল, মতি মালা দিলে কি হবে, তার মতির মালার মধ্যে মন নেই, মন নেই, তার মন হচ্ছে অন্য দিকে, অন্য দিকে। অনায়াসে কাটে তার দন্তে, মানে দাঁত দিয়ে টুকরো টুকরো করে ফেলেছিলেন। মানুষ মানুষ বুঝে ছি, তুমি কাকে মালা দিলে? লক্ষ্মণ বলল, ছি, তুমি কাকে মালা দিলে? এই মালাটাকে অপমান করে দিলে। লক্ষ্মণ হনুমানকে বলল, লজ্জা লাগে না তোর? রাম রাম করে কেঁদে কেঁদে বেড়াস, সীতা মায়ের মালাটাকে কেটে চৌষট্টি টুকরো করে দিচ্ছিস। সীতা তখন রেগে বলল, সত্যিই তো লক্ষ্মণ ঠিক বলেছে বলেছে এই মালা তো যেমন তেমন মালা নয়, এই মালা তো আমার মায়ের দেওয়া মালা মালা এই মালা কপালে ঠেকালাম, কানে ঠেকালাম, কেন জানো? এই মালা এই মালা রাম রাম শোনা যায় কি না, এই মালাতে রাম রামের নাম শোনা যায় কি না বা রামের গন্ধ আছে কি না কি না দেখ দেখে নিলাম। আমি চোখ চোখে ঠেকালাম এই মালা মালাতে রাম দেখা যায় কি না। একবার চেষ্টা করলাম, নাক দিয়ে শুকে নিলাম, মানে গন্ধ নিলাম, দেখলাম যে কেন জানো এই মালাতে রামের গন্ধ পাওয়া যায় কি না কি না। জিহ্বা দিয়ে চেটে চেটে দেখলাম, কেন জানো এই মালাতে রামের ও তুলসীর চরণের স্বাদ পাওয়া যায় কি না কি না দেখলাম। যেই মালাতে রাম দেখা যায় না, সে এই মালাতে রামের গন্ধ পাওয়া যায় না। লক্ষ্মণ লক্ষ্মণ মাথাটা নিচু করে শুনছে। লক্ষ্মণ বলল, হনুমান, আমার যে যে ভিতরে অহংকার ছিল রে, আমার দাদা, আমার ভাই, আমি আমার আমার ভিতরের অহংকার ছিল রে। লক্ষ্মণ বলল, ভগবান নিয়ে কেউ যে পৃথিবীতে অহংকার করে অহংকার না করে, কেউ পৃথিবীতে যেন ভগবানকে নিয়ে অহংকার না করে। লক্ষ্মণ বলেছিলেন, আমি অহংকার অহংকারের তত্ত্ব হয়ে গিয়েছিলাম, মানে আমি অহংকারে ডুবে গিয়েছিলাম। তুই যদি রাম ছাড়া কিছু জানিস না। হনুমান বলল, আমি শয়নে রাম, নিদ্রায় রাম, রাম রাম ছাড়া কিছু জানি না। তবে তবে লক্ষ্মণ বলল, তুই কি আমায় রাম দেখাতে পারবি? লক্ষ্মণ হনুমানকে বলল, তুই কি আমাকে রাম দেখাতে পারবি? হ্যাঁ, দেখাতে পারবো। হনুমান বলল, হ্যাঁ, দেখাতে পারবো, কিন্তু কিভাবে তোর কিন্তু কিভাবে? তখন যখন যখন হনুমান বলল, তোমার তীরটা তীরটা দাও, লক্ষ্মণকে যখন তীরটা দিতে দিয়েছিলেন, লক্ষ্মণকে হনুমান বলল, তোমার তীরটা আমাকে দাও। লক্ষ্মণ যখন তাকে তীরটা দিয়েছিলেন, হনুমানকে দিয়েছিলেন, তখন হনুমান তীরটা দিয়ে বক্ষ ছিঁড়ে দেখে দেখালেন, একা একা রাম নয়। তখন বুকটা ছিঁড়ে যখন দেখালেন, তখন বুকের ভিতরে একা একা রাম নয়, যুগ রাম সীতার যুগল মিলন মিলন। তখন হনুমান অবাক হয়ে আশ্চর্য হয়ে গেলেন যে আমি আমি আমার দাদার সঙ্গে এত বৎসর থাকা সত্ত্বেও আমি দাদাকে চিনতে পারিনি। দাদা যে স্বয়ং ভগবান, কিন্তু একটা বানর হয়ে সে কিভাবে দাদাকে চিনতে পারল পারল এবং কি করে করে এ বানর বানর রামের ভক্ত হলো হলো এই ভেবে লক্ষ্মণ অবাক হয়ে গেলেন অবাক হয়ে গেলেন। তখন হনুমানের মনে, লক্ষ্মণের মনে যে অহংকারটা ছিল সে অহংকারটাও দূর হয়ে গেল। তখন হনুমানের মনে রামের বিশ্বাস জাগলো। তখন থেকে তখন থেকে কিন্তু আমাদের চুরাশি লক্ষ ভ্রমণ, চুরাশি লক্ষ বার পৃথিবী ভ্রমণ শেষ হয়ে গেল। এখন আমরা মানব জীবনে আসলাম। যদি এসে আমরা ভালো কাজ করি তবে তো ভালো ফল পাবো, যদি ভালো কাজ না করি তবে ভালো ফল পাবো না। আমরা সারা জীবন কেঁদেই যাব, আবার মৃত্যু হবে, মৃত্যুর পর আবারও চুরাশি বার পৃথিবী ভ্রমণ করে মানবকুলে জন্ম নিতে হবে। এ কত রকমের পোকা কীট পতঙ্গ পশু পাখি হব, তবু মুক্তি পাবো না। তবে যে আমরা এখন মানব জীবন পেয়েছি, এই জীবনটাকে যেন আমরা ভগবানের চরণে লাগাতে পারি পারি তাহলে আমরা ভগবানের চরণ ধরতে পারবো। একদিন মা লক্ষ্মী নারায়ণকে বলেছিল, প্রভু তুমি সবাইকে ধন সম্পদ গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু দিয়েছিল, কিন্তু শান্তি দাও নাই কেন? তখন নারায়ণ বলল, শান্তি তো দিয়ে রেখেছি, তারা শান্তি নিচ্ছে না কেন? আমি তো শান্তি আমার পায়ের নিচে রেখে দিয়েছি। যে ভক্ত নাকি আমার পা চরণ দর্শন করবে, চরণ ধরবে, সেই ভক্তই ভক্তই আমার দর্শন পাবে বা আমার কৃপা পাবে, আমার আমার ভক্ত হবে। তখন আমি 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 তাদেরকে আমার ভক্ত করে নেব। জয় নিতাই, জয় গৌর, নমস্কার। ভুল হলে ক্ষমা করে দিবেন।